দেখো গাইস, আমি কিন্তু অনেক দিন ধরে চাইতেছি মানে ফুল ভিডিও দিব, তো ফুল ভিডিও কিন্তু দিতে পারতেছি না, আমার একটা প্রবলেম হচ্ছে। যাই হোক, আমি ওটা বলে জানান। আমি কিন্তু আজকে ভিডিওটা শুরু করলাম। অ্যান্ড ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আগে বলে রাখলাম, এই ভিডিওতে এই ভিডিওতে যদি এক হাজার ভিউ অ্যান্ড এক হাজার লাইক যদি কমপ্লিট করে দিতে পারো, প্রত্যেক এক হাজার ভিউ অ্যান্ড লাইকের জন্য কিন্তু একটা করে উইকলি মেম্বারশিপ তোমরা গিভওয়ে পেয়ে যাবা। অ্যান্ড গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই তোমার হচ্ছে ইউআইডি কমেন্ট সেকশনে দিয়ে রাখবা। অ্যান্ড কমেন্ট সেকশনে দেওয়ার মানে ইউআইডি দেওয়ার সময় তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। অ্যান্ড যদি চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে রাখো তাহলে কিন্তু গিভওয়েতে উইন হয়েও কিন্তু তোমরা গিভওয়ে নিতে পারবে না, যার কারণে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। অ্যান্ড অবশ্যই তোমার কিন্তু ইউআইডি দিয়ে রাখবা হচ্ছে যে মানে কমেন্ট আর কি। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই like and view view rate মানে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবা। অ্যান্ড লন ওয়ালফে কিন্তু আমরা কিন্তু আজকের মানে ভিডিওটা মেন টপিক হচ্ছে লন ওয়ালফে গিয়ে আমরা কি করব, টিম আপ করে বয়ে নেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আমরা কিন্তু থ্রি টু ওয়ান জিরো বলে কিন্তু স্টার্ট করে দিলাম অ্যান্ড গো, আমরা কিন্তু স্টার্ট করে দিলাম। অ্যান্ড ভাই সাথে সাথে কিন্তু আমাদের ম্যাচের মানে লোডিং নিয়ে নিল। অ্যান্ড লোডিং নেওয়ার পরে আমরা দেখতে পারলাম নামটা কি, নাম হচ্ছে যে এমডি সোহাগ। যাই হোক, এটা সে তার গিল্ডে কিন্তু বস, মানে কি বস নামে গিল্ডে আছে। আমরা কিন্তু অবশ্যই গিল্ডে ইনভাইট দিয়ে দিব। আমরা কিন্তু মানে হচ্ছে যে গান ফালাই দিব, দেখা যাক কি হয়। আমরা কিন্তু টিম আপ করার চেষ্টা করব। ডিসার্টিকেল এখনও ফালাই দেয়নি ভাই। ভাই এটা কি প্লেয়ার বুঝলাম না, আমি এর টিম আপ করতে বলতেছি, আমি কি বুঝতেছে ভাই। Team up, team up, team up, বুঝলাম না কি বলতেছে ভাই। আরে চান্দু টিম আপ করবো আমি, টিম আপ। তুমি কি টিম আপ করবা? টিম আপ করলে টিম আপ করো। আমি কিন্তু গান ফালা দিলাম, আমি কিন্তু সব ধরনের গানই ফালা দিছি। ও চান্দু তুমি মরে গেছো, আহারে চান্দু। আমরা কিন্তু উঠবস করবো। যাই হোক, এই মানে এর আগের ম্যাচে কিন্তু আমি চেষ্টা করছি ভাই টিম আপ করা, আমি কিন্তু পারিনি। মানে হয় প্লেয়ারগুলো নেট যায়, না হয় বের হয়ে যায়, আর না হলে কিন্তু মাইরা দেয় আমারে। আমি কিন্তু আবার টিম আপ শুরু করে দিলাম। ডিজার্টিকেলটা ফালাই দিয়ে প্লেয়ারটা আমার ওকে সন্দেহ করতেছে। যাই হোক, এই আকাশ ভরা তারা আর লাগে না তোমার, তবু আমি পাগল হয়েছি তখন। ও ভাই প্লেয়ারটা কি ইমোট দিচ্ছে, যাক আমরা কিন্তু দোলার ইমোটটা দিয়ে দিব। ভাই দোলনার ইমোটটা দিয়ে আমার একটা গান মনে আসতেছে, দোলাও তুমি দোলি আমি জগৎ বাড়ি দোলে। যাই হোক, আমরা কিন্তু গান বলতে আসি না এখানে, এখানে কিন্তু আমরা ভিডিও করতে মানে ভিডিও বানাতে আসছি। তো গান টান পরে হোক। আমার মনে হয় প্লেয়ারটার হচ্ছে যে নেট খারাপ, মানে একটু, যাই হোক। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। আরে ভাই আমি গান বলতে আসছি, যাই হোক আমরা কিন্তু গান এমনি মজা করে বললাম। এখানে কিন্তু জুন ভাই, জুন কিন্তু আসতেছে, অ্যান্ড প্লেয়ারটাও কিন্তু এবার টিম আপ, মানে আগে আগে মরার চিন্তা নাই মাথায়, সে কিন্তু চাইতেছে যে মরবো তো মরবোই, আমি কষ্ট করে মরবো, মানে যদি বুয়া নিতে চাস তাহলে কষ্ট করে নিবি, হুদাই আমি মরতে যাবো কিসের জন্যে, আমি কিন্তু দেখাই দিব লাস্ট। অ্যান্ড গাইস জুন কিন্তু সামনে আছে ভাই, তুমি আমি কি দেখে দেখ আমি কিন্তু পারবো কি বুয়া করতে। ও ভাই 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 আমি কিন্তু ওরিয়ন নিয়ে নিছি। অ্যান্ড ভাই কি হলো এটা, মানে প্লেয়ারটা মনে হয় রাগ করছে আমি ওরিয়ন ইউজ করছি দেখে মনে হয়। আমি কিন্তু কোনো গান নিব না, আমি কিন্তু টিম আপ বানানোর মোডে আছি। অ্যান্ড এইখানে গাইস আমরা কিন্তু ইমোট দিচ্ছি, সে আকাশ ভরা তারা আর লাগে না তো ভারা। ভাই প্লেয়ারটা হয়তো তো বলতেছে ভাই তুমি ওরিয়ন মারতেছো কিসের জন্যে, আমি তোমাকে বইয়া দিয়ে দিতে চাইলাম আর তুমি ওরিয়ন মারতেছো, ভাই তোমার কি লজ্জা নাই? আমি তাই বলতেছি হয়তো ওইরকমই কিছু একটা। কেননা ভাই প্লেয়ারটা মানে যেরকম আমি কেমনে ওরিয়ন ইউজ করলাম ভাই, আমারই হাসি লাগতেছে। যাই হোক ভাই কি হলো, আমারে মেডিকেট, আরে আমারে ইয়ে করো না, মাইরো না, ঘুষি মাইরো না চান্দু। আরে প্লেয়ারটা নেট পিং খারাপ, আমারও তো মনে হয় নেট পিং খারাপ দিচ্ছে ভাই। এই রাউন্ডে কিন্তু আমি হেরে মরে গেছিলাম ভাই, মানে তোমাদেরকে দেখাতে পারিনি, তারপরেও কিন্তু আমি পেয়ে গেলাম কেমনে কি, মানে আমি দেখাইতে পারিনি ভাই, ভিডিও অফ করেছিলাম। যাই হোক আমি কিন্তু মানে সব কিছু ফালাই দিলাম, অ্যান্ড ফালাই দিয়ে কিন্তু আমি গেলাম টিম আপ করতে। অ্যান্ড চান্দু দেখি টিম আপ মানে টিম আপের মুড়ে আছে। এই চান্দুটা ভালো, এই চান্দুটার নাম সোহাগ, ঠিক আছে ভাই। ভাই মারো না, মারো না, মারো না, team up, team up, team up, ও ভাই টিম আপ।
হ্যাঁ তুমি তুমি ভালো দোলাও, তুমি দোলে আমি জগৎ বাড়ি ধরে। যাই হোক, আমরা কিন্তু গান বলবো না ভাই, গান বলবো না বলেও গান বলে কীরকম পাগলা। আমরা কিন্তু এই ইমোটটা দিব, আমাদের এই ইমোট দেখা যাক কি করে চান্দু। চান্দু ইমোট দেখাও, কি হলো ভাই? এটা ঠিক করলাম ভাই, তুমি এটা ঠিক করো নাই চান্দু। ছি ভাই, এই চান্দুটার কিন্তু মানে ভাবসাব খারাপ, আমাদের কিন্তু মাইরা দিলে কেমন করে তোমরা কিন্তু দেখতে পারলা। ভাই মাইরো না ভাই, team up team up team up team up. হ্যাঁ আমি বুঝতে পারছি ভাই, তুমি প্রো, মারো না ভাই। আমাদের মেজাজ কিন্তু খারাপ করে দিচ্ছে প্লেয়ারটা ভাই, সেরকম খারাপ করে দিচ্ছে। মানে আমরা কিন্তু মানে ফাইন দিতে বাধ্য হবো, কারণ আমার টিম আপ নিচ্ছে না। যাই হোক, আমরা কিন্তু লাস্ট আর কিছু ওয়েট করি, আমরা কিন্তু মারবো না। আরে মারিস না ভাই, মারিস না, আমি টিম আপ করতেছি ভাই। Team up team up team up team up team up. ভাই এটা কি হলো, মানে টিম আপ করার যুগই নাই ভাই, মানে সবগুলো নিউ প্লেয়ার আর কি। আমরা কি গান নিব আর না নিব আমি কিন্তু কিছু বুঝতে পারতেছি না। আমার কাছে কিন্তু হুম এক্সএম এইট মারবো, মারার ইচ্ছা হচ্ছে না আমার ভাই। টিম আপ, আমরা কিন্তু হেডশটে মারা দিলাম, মানে সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে হয় যায় আর কি। আর এই ফার্মাস গানটা আমার অসহ্য লাগে, আমরা কিন্তু যার কারণে এক্সএম এইট নিলাম। ভাই সরি, কিছু করার নাই ভাই, সরি। আমরা কিন্তু তাও লাইক দিয়ে দিব, কিরে ভাই লাইক দিয়ে দিব অ্যান্ড অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিব, কারণ আমাদের চান্দু। হুম যেহেতু আমরা মানে আমরা টিম আপ করছি সেহেতু কিন্তু আমরা যাব এখানে, অ্যান্ড যাওয়ার পরে আমরা কিন্তু এখানে যাব। অ্যান্ড ভাই আমাদের ফ্রেন্ড লিস্টে চলে আসছে, আমরা কিন্তু ফ্রেন্ড ফ্রেন্ড লিস্টে যাব, নাম কি সোহাগ, আমরা কিন্তু অ্যাড দিয়ে দিব। অ্যান্ড অ্যাড দিয়ে দিছি, অ্যাড দিয়ে দিছি তো নাকি আমরা কি চেঞ্জ করবো এটা? সোহাগ ভাই আমি আমি এখানে লাল হয়ে আছে কিছু জন্য। যাই হোক, আমি কিন্তু প্লেয়ারটার সাথে কথা বলবো, দেখি কি বলে, একটু দাঁড়াও।
কি দুই?
ভাই আমার আমাদের কথা মতো কিন্তু এ ভাইটা
এই ভাই কথা বলো,
আরে কোন পাগলের গিল্ডে ঢুকছে,
তোমার গিল্ডে লেভেল কি দুই নাকি?
ওই পাগল চোদা ম্যান তোর মিয়া।
কাস্টমার ভাই, কাস্টমার কাস্টমার। ইউটিউবের নাম কিটা ভাই তোমার? ইউটিউবের চ্যানেলের নাম কিটা?
ভাই আমরা কিন্তু কথা মতো এই প্লেয়ারটা মানে আমাদের গিল্ডে আসতে চাইলো, কিন্তু মানে একটু দুর্ভাগ্যক্রমে মানে প্লেয়ারটার একটু বুঝতে সমস্যা হওয়ার কারণে কিন্তু অন্য গিল্ডে ঢুকে গেছে।
হ্যালো ভাই, ভাই ইউটিউব চ্যানেলের নাম কিটা ভাই?
যাই হোক, আমি আমরা কিন্তু মানে প্লেয়ারটার আমাদের ইউটিউব চ্যানেলের নাম জানতে চাইতেছে, আমরা কিন্তু বলে দিচ্ছি, একটু ওয়েট করো। দেখো গাইস, আমরা কিন্তু আমাদের কথা মতো কিন্তু আমরা ভিডিও বানিয়ে ফেলেছি অ্যান্ড এ ভাই কিন্তু আমরা চলে আসলাম এ জায়গা থেকে। অ্যান্ড অবভিয়াসলি তোমরা কিন্তু ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড দেখা হচ্ছে নতুন ভিডিওতে ইনশাল্লাহ। অ্যান্ড মানে গিভওয়েতে কিন্তু পার্টিসিপেট করতে ভুলবা না। অ্যান্ড আমি কিন্তু ভাবলাম যে তোমাদের মধ্যে যে তোমরা যদি আজকের ভিতরে উইকলিটা মানে হচ্ছে যে যদি গিভওয়ে কমপ্লিট করে দিতে পারো গিভওয়ে রেট, তাহলে কিন্তু আমি লাকি আরেকজনকে কিন্তু আমি এখান থেকে মানে একশো ডায়মন্ড টপ আপের ইয়েটা করে দিব আজকে রাত বারোটার ভিতরে, যদি মানে কমপ্লিট করে দিতে পারো। উইকলির পাশাপাশি আমি কিন্তু এটা দেওয়ার চেষ্টা করব। সো গাইস, এই পর্যন্তই থাকলো অ্যান্ড দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। অ্যান্ড now Allah Hafiz, please.